ও আমার ভাইজানেরা, যে বাড়িতে নামাজ আছে বাবা, যে বাড়িতে কোরআন তেলাওয়াত আছে, যে বাড়িতে তাহাজ্জুদ আছে, যে বাড়ির মানুষেরা মেয়েরা পর্দা পুশিদায় চলে, গভীর রাত্রিরে উঠে আল্লাহ পাকের দরবারে হাত দুটো তুলে কাঁদে, আল্লাহ পাক ওই সব বাড়িতে জীবনে কোনোদিন রিজকের অভাব আল্লাহ দেবেন না, রুজির কষ্ট আল্লাহ দেবেন না। যে বাড়িতে গোনা বেশি হয়, জিনা বেশি হয়, যে বাড়িতে মদ চলে, যে বাড়িতে জিনা চলে, ওই বাড়িতে জীবনে কোনোদিন বরকত হয় না। আমার ভাইজানেরা, সোনাবাড়ি কেনা, এই জন্য গোনা ছেড়ে দিতে হবে। যে বাড়িতে গোনা বেশি হয় ওই বাড়িতে বরকত আল্লাহ পাক রহমতের ফেরেশতা আসে না। যে যে ব্যক্তিটা বেশি গোনা করে আল্লাহ পাক ওর হায়াত কমিয়ে দেন। বুঝতে পারলেন? যার যত বেশি গোনা হবে হায়াত আস্তে আস্তে কমবে। যত বেশি গোনা করবেন তত বেশি বেশি শরীরে কঠিন কঠিন ব্যাধি ঢুকবে, রোগ ঢুকবে, যে রোগের ঔষধ পাওয়া যাবে না। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী মাদ্রাসা ছিল আসহাবে সুফা, আল্লাহর নবী সাহাবে কেরাম দিগকে শিক্ষা দিতেন। আল্লাহ নবী নূরের মুখের পানে সাহাবীরা তাকিয়ে থাকতো। সাহাবীরা এত বেশি বেশি করে আমল করতেন, রাত কি রাত জেগে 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 আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যেতেন। সাহাবীদের উপরে অত্যাচার হতো, জুলুম হতো, আল্লাহ বলে ডাকার জন্য কত কষ্ট দেওয়া হতো, তথাপিও সাহাবায়ে কেরামেরা কষ্টটাকে কষ্ট বলে মনে করে না। আমার সোনা মানিকেরা, জওয়ানেরা, আল্লাহ নবীর হাতে হাত দিয়ে যেদিনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনে মুসলমান হয়ে গেলেন, হযরত ওমর মুসলমান হওয়ার পরে আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ থেকে আর গোপনীয়ভাবে হবে না, আজ থেকে যা হবে প্রকাশ্যে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বললেন ওমর, অত হাফাহাফি করলে হবে না, বললো, ইয়া রাসূলুল্লাহ, এক কাজ করেন, আমার সঙ্গে চলেন। সেই কাবা শরীফের পাশে আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান ওরা বসে আছে, ওদের কাছে গিয়ে অন্তত এতটুকু বলে আসি যে আজ থেকে মুহাম্মাদের দিকে আঙুল তুলবি তো আঙুল ভেঙে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি উমার এখন ঈমান নিয়ে এসেছি। উমার রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে করে নিয়ে আমার রাসূল পাক আসছেন, রাসূলের সাহাবীরা সঙ্গে আছে। আবু জাহেলের সঙ্গীরা দূর থেকে মনে মনে করছে, এই উমার মুহাম্মাদের মাথা নিয়ে আসেনি, মুহাম্মাদকে স্বয়ং ধরে নিয়ে আসছে। মাথা নেবে কি, ওকে তো স্বয়ং ধরে নিয়ে চলে আসছে দরবারে। এরা সব খুশি, আজ থেকে আমাদের জয় জয় হয়ে গেল, মুহাম্মাদকে আজকে আমরা জব্দ করতে পারলাম। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী খলিজা আছে সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে আবু জাহাল আবু সুফিয়ানের সম্মুখে দাঁড়িয়ে বলেছিল, আবু জাহেল, এ আবু সুফিয়ান, সাবধান হয়ে যা, এতদিন তোদের কথা শুনে এই নিষ্পাপ নবীকে কষ্ট দিয়েছি, নিষ্পাপ নবীর মনে ব্যথা দিয়েছি রে। আল্লাহ নবী আমি জন্য নবী আমার কত কষ্ট না পেয়েছে। এই আবু জাহেল আবু সুফিয়ান, আমি উমর আজকে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। তোদের যদি ক্ষমতা থাকে আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে দেখ। জোরে বলুন, একবার তাকা, তোদের অবস্থা খারাপ করে ফেলবে। আবু সুফিয়ান বললে সর্বনাশ হয়ে গেল। ওরা আল্লাহ নবীর উপরে আরো অত্যাচার শুরু করে দিল। তখন কোরআন শরীফের আয়াত তখনও নাযিল হচ্ছে, এরা আল্লাহ নবীকে মারার প্ল্যান করে। আল্লাহ নবী হুজরা শরীফের ভিতরে বসে আল্লাহ পাকের পাক কালাম কোরআন শরীফ তেলাওয়াত করছেন। আবু সুফিয়ান, আবু জাহেল, উতবা, শাইবারা গিয়ে আল্লাহ নবীকে মারার জন্য গিয়ে আল্লাহ নবীর ঘরে চতুর্পাশে বসে পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
চুপ করে বসে আছে। আমার নবী কাউকে ভয় করে না আল্লাহ ছাড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী সাহায্য করবে কে? আল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করছে। আবু জাহেল আবু সুফিয়ান হচ্ছে, চ এই ঘরে ঢোক, মুহাম্মদকে ধর। এই দাঁড়া না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন শরীফ পড়ছে দেখ না কত ভালো লাগছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মজা পাচ্ছিস বলতো। আবু জাহেলও বসে আছে, আবু সুফিয়ানও বসে আছে, উতবা শাইবা বসে আছে। নবী আমার নূরের জবানে আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করে চলেছে। ফজরের আজানের সময় হয়ে গেল, ফর্সা হয়ে যাচ্ছে বাবা। আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা শাইবা আল্লাহর নবীর হুজরার পাশ থেকে উঠে দৌড় পালিয়ে যাবে। মক্কার মানুষেরা যদি দেখে আবু সুফিয়ান আর আবু জাহেল সারা রাত ধরে আল্লাহর নবীর কোরআন শুনেছে, এরা আমাদের আর মানবে না। আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, হাবিব, শয়তানগুলো আপনার ঘরের চতুর্পাশে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ জানিয়ে আমার রাসূল সুন্দর করে পড়ছেন। এবার ভাবতে হবে, যার উপরে, যে মানুষের উপরে কোরআন অবতীর্ণ হয়েছে তিনি কোরআন পড়ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভালো লাগবে না? আল্লাহ ময়দানে হাসরে দাউদ আলাইহিস সালামকে কোরআন শরীফ পড়তে বলবেন, দাউদ নবী পড়বেন, আল্লাহু আকবার। তারপরে বলবে, দাউদ তুমি বন্ধ করো, আমার হাবিব এইবারে পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, দাউদ নবীর কণ্ঠ হার মানবে, আমার নবী তখন সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ওরা সব পালিয়ে গিয়ে মিটিং করলো, বাবা আগামীকাল থেকে কেউ যাব না, হযরত মুহাম্মদের কোরআন শুনে পাগল হয়ে যাব। আমরা যদি পাগল হয়ে যাই, আল্লাহ মক্কা ছেড়ে দিয়ে রাখা যাবে না, কেউ যাবে না, নিয়ত করেছে। ও বেঈমানেরা, বেঈমান আবু জাহাল একা একা নিয়ত করলো, আমি যখন নিষেধ করেছি কেউ যখন যাবে না, আমি আবু জাহাল আজকে একা গিয়ে আল্লাহ নবীর জবানের কোরআন প্রাণ ভরে একা শুনবো।
জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে আমি তো নেতা, আমি যখন নিষেধ করি কেউ আসবে না। আবু সুফিয়ান বলছে আবু জেহেল নিষেধ করেছে, আবু জেহেল আসবে না। আবার চারজন গিয়ে আল্লাহ রসুলের ঘরের চারপাশে আবার দাঁড়িয়ে পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সকাল হয়ে গেল, এ সকলে পালিয়ে যাবে, একজনের সঙ্গে আর একজনের ধাক্কা, বলে কি ব্যাপার রে? বলছে আবু জেহেল তুমি তো নিষেধ করলে, তুমি এলে কেন? জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে সত্যি আল্লাহর কোরআন যে এত মধু, হ্যাঁ থাকা যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার বিজনেরা, সোনা মানিকেরা, ওরা বার হয়ে গিয়ে মক্কার আল্লাহ নবী সাহাবীদের ওপরে আবার অত্যাচার শুরু করে দিল। নবী আমার সাহাবীদের ডাকলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি রাসূলুল্লাহ শুনেছি আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশী অনেক ভালো মানুষ, মানুষের মুখে তোমাদের গায়ে হাত তোলে, তোমাদেরকে মারে, আমি নবী সহ্য করতে পারি না। তোমরা এক কাজ করো, আল্লাহ পাকের হুকুমে এই মক্কা শরীফ থেকে আবু সিনিয়ায় চলে যাও। আমি রাসূলুল্লাহ বলে দিলাম, তোমাদের ভিতর থেকে হযরত উসমানকে আমি রাসূলুল্লাহ দল নেতা বানিয়ে দিলাম।
জোরে বলুন সুবহানাল্লাহ। কোন উসমান? যে উসমান রাদিয়াল্লাহু তাআলা নিজের বিবিকেও সঙ্গে করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ দুই মেয়েকে উসমান বিয়ে করেছিল না? রাসূল বলেছিল আমার 100 মেয়ে থাকলে আমি সব আমার উসমানের সঙ্গে বিয়ে দিতে দিতে সব যদি মরে যেত তাও আমি দিয়ে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। উসমানকে বললেন তুমি এদের দল নেতা বাবা, চলে যাও। সাহাবীরা যাবে না, ইয়া রাসূলুল্লাহ আপনাকে ছেড়ে। আরে বাবা রে, আমি আমার সন্তানের থেকে আমার সাহাবীদের বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আমার সম্মুখে বাবা তোমাদের গায়ে হাত তোলে, তোমাদের মারে, আমার কষ্ট হয়। আমাকে আল্লাহ সবর দিয়ে, ধৈর্য দিয়ে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। যদি বলুন সুবহানাল্লাহ। তোমরা তো এত ধৈর্য ধরতে পারবে না বাবা, চলে যাও।
আল্লাহ নবী 13 জন না 12 জন মতো সাহাবী আর মক্কা শরীফ থেকে আবিসিনিয়া চলে যাবে বাবা। লোহিত সাগরের কাছে গিয়ে দাঁড়ালো, নৌকা চলে এলো। আল্লাহ নবীর সাহাবীরা নৌকার উপরে আরো উঠে পড়ে। লোহিত সাগরের মাঝ মাঝ বারাবার চলে গিয়েছে। মক্কার মানুষেরা খবর পেয়ে গেল,
এরা ছুটে ছুটে চলে এসে দেখে লোহিত সাগরে মাঝখানে আল্লাহর নবী সাহাবীরা পৌঁছে গেছে। ওরা ঘুরে ব্যাকে ফিরে চলে এসে আল্লাহ নবী সাহাবীদের উপরে আবার অত্যাচার শুরু করে দিল। ও আমার ভাইজানেরা, 1 তারিখ আল্লাহ নবী কাবা শরীফে বারান্দায় বসে আল্লাহ নবী সূরা নাজাম, কোরআন শরীফের সূরা নজম তেলাওয়াত করছিলেন। ওই সূরা নজমের ভিতরে বাবা আল্লাহ পাকের কোরআনে সাজদার একটা আয়াত ছিল। সূরা নজম, ওর ভিতরে সেজদার একটা আয়াত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন নজম পড়তে পড়তে সেজদার আয়াতে এসে আল্লাহ রসুল যখন বেঈমানরা চতুর্পাশে বসে বসে আল্লাহ নবীর কোরআন শুনতে শুনতে এমন মোহিত হয়ে গেছে, আমার রসুলের সেজদা দেওয়া দেখে ওরাও সেজদা দিয়ে ফেলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরাও সেজদা থেকে বলছে, এই কি সর্বনাশ হয়ে গেল, আরে মুহাম্মদ সেজদা দিয়েছে তো আমরা দিলাম কেন? বলছে আবু জাহেল, পাকাম করার জায়গা পাও না, তুমি দিলে কেন? আবু জাহেল বলছে, শোন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কোরআন শুনে আমি পাগল হয়ে গেছি। জোরে বলো সুবহানাল্লাহ। আমার হুঁশই নেই, মুহাম্মদ যা করছে আমিও সেই কাজ করে ফেলেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, এই খবরটা আবিসিনিয়া চলে গেল। আল্লাহ নবী সাহাবীরা খবর পেয়ে গিয়েছে আল্লাহ নবী কাবার পাশে কোরআন শরীফ তেলাওয়াত করছিলেন, বেঈমানেরা সেজদার আয়াতে সেজদা দিয়ে ফেলেছে। এ আবিসিনিয়া সাহাবীরা, তোমরা ফিরে চলে এসো। আল্লাহ নবী সাহাবীরা আবিসিনিয়া থেকে ফিরে চলে এলেন।
নবী বললেন, খবর কি? এ তোমরা ফিরে এলে কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা খবর পেলাম ওরা নাকি সব সেজদা করেছে। বাবা, আমি তোমাদের আসতে বলেছি?
এরা আবার অত্যাচার শুরু করে দিল। আল্লাহ নবী সাহাবীরে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা দ্বিতীয়বারের মতো আমার আবুসিনিয়া চলে যাও। আল্লাহ নবী 82 জন সাহাবী নিয়ে আল্লাহ নবী চাচাতো ভাই হযরত জাফর বিন আবি তালেবকে লিডার বানিয়ে দিয়ে আল্লাহর নবী আবার আবুসিনিয়া পাঠিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ বলে। এই দলের সর্দার আমার চাচাতো ভাই জাফর বিন আবি তালেব। ওরা চলে গেল আবুসিনিয়ায়। এদিকে আবু সুফিয়ান, ইকরামা বিন আবি জাহাল, এরা দুজন চিন্তা করছে এইভাবে যদি সবাই হিজরত করে চলে যায় এ তো মক্কা ফাঁকা হয়ে যাবে, চলো আমরা মানে বাদশাহ নাজ্জাশির জন্য কিছু উপঢৌকন নিয়ে যাব। কিছু উপঢৌকন নিয়ে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গীদের বিরুদ্ধে উল্টো পাল্টা বলবো, আর মাল পেলে বাদশাহ খুশি হয়ে যাবে, হ্যাঁ, আর ওদেরকে সাজা দেবে। এই ইকরামা বিন আবি জাহেল আর আবু সুফিয়ান ওরা মাল কিছু নিয়ে একদম আবিসিনিয়ায় গিয়ে হাজির। কি খবর তোমাদের বাড়ি? বলছে আমরা মক্কা শরীফ থেকে এসেছি। কি খবর? বলছে আপনার এই দেশে আমাদের মক্কা থেকে কিছু মানুষ এসেছে না? বলছে হ্যাঁ। ওগুলো ভালো নয়, ওরা ডাকাত, ওরা বদ, ওরা দস্যু। বাদশাহ নাজ্জাশি বলল, আমি তো ওদের মধ্যে তেমন কোনো ব্যবহার দেখতে পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলেগুলোকে দেখে তো ভালো মনে হয়, ওরা বদ নয়। বলছে না, আপনি জানেন না, আপনি আবুসিনিয়া থেকে বার করে দেন। বাদশাহ নাজ্জাশি গোপনে গোপনে আমার রসুলকে ভালোবাসতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশাহ নাজ্জাশি বলল, দাঁড়াও, এক মুখের কথা শুনলে তো হবে না, হ্যাঁ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী যারা এসেছে ওদেরকে একবার ডাক করে দেখি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাহাবীদের কাছে খবর চলে গেল। আল্লাহ নবী সাহাবীরা বললেন, সবাই সিদ্ধান্ত নিল, আমাদের ভিতরে হযরত জাফর বিন আবি তালেব, আবু তালেবের বেটা জাফর বড় শিক্ষিত মানুষ, আমরা কেউ কথা বলবো না, জাফর কথা বলবে। আল্লাহ নবী সাহাবীরা বাদশাহ নাজ্জাশির দরবারে এসে হাজির।
বাদশাহ নাজ্জাশি বলছে, দেখো এরা মক্কা থেকে এসছে, তোমরা নাকি বদ ডাকাত দস্যু পালিয়ে এসছো। জাফর বিন আবি তালেব বললেন, হুজুর আমাদের অপরাধ এটাই, আল্লাহর তরফ থেকে যিনি নবী হয়েছেন আমরা তাকে নবী বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিয়েছি। তাই জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের অপরাধ হচ্ছে, আমাদের অপরাধ হলো এটা তো আইয়ামে জাহিলিয়া, এরা এই সময় জেনা করে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হাফেজ মাওলানা আলহাজ সাইফুল্লাহ সাহেব, নারায়ে তাকবীর।
এরা বদমায়েশ, জেনা করে, বাপ হয়ে মেয়ের সঙ্গে খারাপ কাজ করে, ভাই হয়ে বোনের সঙ্গে খারাপ কাজ করে, ডাকাতি করে। এইগুলো আমরা নিষেধ করি, এদের সহ্য হয় না। আবু সুফিয়ানকে বাদশা নাজ্জাশি জিজ্ঞেস করলো, এরা বলছে ঠিক? আবু সুফিয়ান মাথায় কিছু নেই, বলে ফেললো হ্যাঁ যা বলছে সব ঠিক। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশা নাজ্জাশি বললো, তাই তোমরা তো মিথ্যুক, তোমরাই তো সাক্ষী দিলে। বলছে হ্যাঁ এটা ঠিক। ওরা আর কোনো কথা খুঁজে পায় না। ওই সময় কেতাবে এসেছে, বাদশা নাজ্জাশি একটা খড়ের কুটো নিয়ে ওদের দিকে উঁচু করেছিল, মিথ্যুক কোথাকার। যখন পারলো না বাদশা নাজ্জাশি ওদের উপঢৌকন সব ফিরিয়ে দিল, যা তোদের উপঢৌকন নেবো না, নিয়ে চলে যা। ওরা আবার কিছুক্ষণ পরে এসে আবার একটা প্ল্যান এসেছে, কি যে বাদশা এরা ঈসা নবীকে মানে না, আর বাদশা নাজ্জাশি ছিলেন ঈসা নবীর ভক্ত, এরা মারিয়ামকে মানে না, এই খবর দিয়েছে। আবার আল্লাহ রসুলের সাহাবী জাফর বিন আবি তালেবকে আবার ডাকা হলো। জাফর বিন আবু তালেব সঙ্গে সঙ্গে কোরআন শরীফের আয়াত শুনিয়ে দিলেন, কাফ হা ইয়া আইন সাদ, সূরা মারিয়াম থেকে শুনিয়ে দিয়েছে। বাদশা নাজ্জাশি খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ, অনেক বড় ঘটনা। আমার ভাই জনাব আলহাজ হাফেজ মাওলানা সাইফুল্লাহ সাহেব আলহামদুলিল্লাহ আপনাদের সম্মুখে এসেছেন। ভাইয়ের সম্পর্কে আর তো বলার কিছু নেই, কি বলেন, সবাই জানি হ্যাঁ খুব ভালো বক্তা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সেহতে কুল্লিয়াত হায়াত দারাজ করেন, শরীর সুস্থ রাখেন, আল্লাহ দ্বীনের খাদেম হিসাবে আল্লাহ কবুল করেন। বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একে অপরের জন্য দোয়া করতে হয়। আপনি যদি অন্যের জন্য দোয়া করেন, আপনি যখন আপনার জন্য দোয়া করবেন, ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই এসেছে, ভাইয়ের ইস্তেকবালে একটু তাকবীর দেওয়া যাবে বাবা? একটু দেবে? কিছু বলেন, যেটা দেখি নারাই তাকবীর হবে না। আজকে মন টন খারাপ তাই, হ্যাঁ যা কিছু হয় আল্লাহর তরফ থেকে হয়তো, হ্যাঁ অবশ্যই মন খারাপ করেন না, একটু জোরে দেন দিন নারাই তাকবীর, আর একটু জোরে বলেন না নারাই তাকবীর। জনাব হাফেজ মাওলানা আলহাজ সাইফুল্লাহ সাহেব, জনাব হাফেজ মাওলানা আলহাজ সাইফুল্লাহ সাহেব, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আহলে সুন্নাত ওয়াল জামাআত, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দুরূদ শরীফ আল্লাহ।
আমার ভাইরা, আমি কোরআনে হাকিম থেকে একটা আয়াতে কারিমা, রসুলের অসংখ্য হাদিসে মোবারকা থেকে একটা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আল্লাহ অল্প সময় এর উপরে আমার কিছু বলার তৌফিক দেন ভাই, আল্লাহুম্মা আমিন। আজকে এই বাড়িতে উদ্দেশ্যকে সম্মুখে নিয়ে ভাইরা নতুন ঘর করেছে, তার সঙ্গে সঙ্গে ওনাদের ময় মুরব্বী যারা কবরবাসী উদ্দেশ্য করে আজ খাস ইসালে সওয়াব, ঠিক না ভুল বলে? আজকে যারা আমরা এখানে এসেছি, এই যে ইসালে সওয়াবটা হচ্ছে, এই বাড়িওয়ালার আত্মীয় স্বজনরাই শুধু নেকি পাবে, আমরা পাবো? আল্লাহ আমাদের কিছু দেবে? আমার আল্লাহর দয়ার ভান্ডারে কিছু কম আছে ভাই? কম আছে? কিছু কম নেই। যে আল্লাহর কাছে চায় আল্লাহ সে বান্দার উপরে খুশি হন, আর না চাইলে আল্লাহ বেজার হন। সুবহানাল্লাহ বলে। চাইলে আল্লাহ খুশি হয়, কিন্তু আমরা চাইবো কখন? যে সময় আল্লাহ পাক বান্দাকে দেওয়ার জন্য বসে থাকে, আমরা তো সেই সময় আমরা ঘুমিয়ে থাকি। আল্লাহ যে সময় মাল দেবে ও সময় আমরা ঘুমাই, আর যে সময় মাল পাবো না সে সময় আমরা হাও হাও করে ডাকি। এই জন্য যে সময় মাল পাওয়া যায় সেই সময় আল্লাহকে ডাকতে হয়। আল্লাহ বান্দার জন্য রহমতের দরওয়াজা আল্লাহ খুলে রেখেছে, বলুন সুবহানাল্লাহ। ডাকবে কখন? এ তো দুনিয়া নিয়েই ব্যস্ত, শুধু আপনারা নন, আমরা যারা ওয়াজ করি মৌলভী সাহেব, আমরাও, পীর সাহেবরা, আলেমেরা, মুফতি সাহেবরা, সবাই দুনিয়ার একটা টান আছে না নেই? দুনিয়া টেনে ধরে না ধরে না? দুনিয়া টেনে ধরে। কিন্তু যিনি রিজিক দেওয়ার মালিক, যার কাছ থেকে রিজিক পাওয়া যাবে, যার ইবাদত বেশি করলে, যার কাজ বেশি করলে, যে বেশি বেশি রুজি দেবেন, তাকে আমরা ডাকি। এই জন্য পাকিস্তানের একজন আলেম তিনি কেতাবে লিখেছেন যে আমাদের চিন্তা ভাবনা যেন পিঁপড়ের মতো না হয়, আমাদের চিন্তা ধারণা যেন হাতির মতো হয়। তো চিন্তা করলাম পিঁপড়ে আর হাতির মধ্যে, হাতি একটা বিরাট প্রাণী আর পিঁপড়ে একটা ক্ষুদ্র প্রাণী। তাই লেখক পিঁপড়ের মতো ধারণা করতে আমাদের নিষেধ করছে কেন? দেখবেন অনেক সময় সারা রাত জলসা শুনে জানা হয়, একটা উদাহরণ শুনে অনেক মানুষ দেখবেন হেদায়েত হয়ে যায়, ঠিক কিনা? একটা কথা মাথায় ঢুকে গেলেই আল্লাহ হয়তো সেই কথার দ্বারাই তাকে হেদায়েত করে দিতে পারে। তো উনি লিখছেন যে পিঁপড়ে যখন সকালে ঘর থেকে বার হয়, ক্ষুধার্ত অবস্থায় বার হয়, উদর ভর্তি করে আল্লাহ দেন, খেয়ে বাড়ি আসে, আবার আগামীকাল কি খাবে এর জন্য পিঁপড়ে সংগ্রহ করে নিয়ে আসে। আর একটা হাতি প্রত্যেক দিন 250 কেজি খাবার খায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ক কেজি? 250 কেজি খাবার খায়। একটা হাতির দিনে 90 লিটার পানি লাগে। সুবহানাল্লাহ বলে। আচ্ছা, কোন হাতিকে দেখেছেন যে আজকে খেয়ে বার হয়ে এসছে, আবার আগামীকাল কি খাবে ওর জন্য ঘাড়ে করে নিয়ে এসছে? আর পিঁপড়ে সামান্য খাবার খায়, আজকে খেয়েছে কালকের জন্য চিন্তা করে কি খাবো। আর হাতি 250 কেজি খাবার খায়, 90 লিটার পানি খায়, হাতি ও চিন্তা করে না। হাতি জানে যিনি আমাকে বানিয়েছেন আমার রব, আগামীকালের রিজিক আমার রব আমার জন্য ব্যবস্থা করে রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহান। একটা তিমি মাছ কতটা খায় জানে? কিতাবে এসেছে একটা তিমি মাছ এতটা খায়, কোন সমাজে 200 ছেলে যারা খুব খেতে পারে, 200 ছেলে তিন বেলা যা খায়, একটা তিমি এক বেলায় তাই খায়। সুবহানাল্লাহ বলে। সমুদ্রের তিমি কি একটা দুটো? হাজার হাজার লাখ লাখ তিমি আছে না? তো লেখক লিখছে যে একটা তিমি যদি 200 যুবক ছেলের খাওয়া তার এক বেলা যদি লাগে, তার তিন বেলা রিজিক কে দেয়?
সুবহানাল্লাহ বলে। তার তিন বেলা রুজি যে আল্লাহ দেন, ওই তিমি কিন্তু আগামীকাল খাওয়ার জন্য ঘাড়ে বহন করে কিছু নিয়ে আসে না। তিমির চিন্তা আছে যে যিনি আমাকে বানিয়েছেন এই অতল সমুদ্রের তলে সেই রব আমার জন্য খাওয়ার ব্যবস্থা করেই রেখে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিমি আল্লাহর জিকির করে না করে? হাতি আল্লাহর জিকির করে না করে না? হ্যাঁ, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান আর জমিনের মাঝখানে যা কিছু আছে সব কার জিকির করে? কার তাসবিহ পড়ে? আল্লাহ। একটা পিঁপড়েও আল্লাহর তাসবিহ পড়ে, একটা উমকি মৌমাছি সবই আল্লাহর জিকির করে। আর এর ভিতর থেকে আশরাফুল মখলুকাত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ যাদের মর্যাদা সবথেকে বেশি দিয়েছেন এই আদম সন্তানের, এই কিছু আদম সন্তান এরা আল্লাহ পাকের জিকির থেকে গাফেল থাকে। ঠিক না ভুল বলে? আগামী মঙ্গলবার দেখবে ভোট গণনা তো, হ্যাঁ, জোহরে আসরে মাগরিবে মুসল্লি কত কম হয় দেখবে, সব উন্মাদ পাগল হয়ে যাবে, সব ফোন নিয়ে বসে থাকবে, পাগল হয়ে যাবে। শুধু আপনারা আমার মতো মৌলভী সাহেবের মতো নামাজ কাজায়। আল্লাহ।